গরিব মানুষদের কাঁদিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। সরকারি হাসপাতালে যারা একদম নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ তারাই যান।
আপনাদের এই ওয়ার্ডের দুঃখের সাথী, সর্বক্ষণের সাথী, যার উদ্যোগে আজকের অনুষ্ঠান, তিনি আজকের এই অনুষ্ঠানের উপদেষ্টা এবং আপনাদের সর্বস্তরে যে কোনো সমস্যায় তিনি সর্বস্তরে ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে আপনাদের পাশে দাঁড়ায়, সেই আপনাদের পৌর বিকাশ সম্মানীয় প্রকাশ রায় মহাশয়কে সকল স্তরে ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা বরণ করে নিচ্ছে।
নার্সিংহোম রয়েছে বা যারা বড়লোক রয়েছে তাদের জন্য। অর্থাৎ আজকে এই ৮ নম্বর ওয়ার্ডের যে সম্বর্ধনা অনুষ্ঠান এবং তার পাশাপাশি পুজোর উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে এভাবেই জুনিয়র ডাক্তারদের আবার যে পূর্ণ কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে, সেই কর্মবিরতিকে নিয়েই কিন্তু সরব হলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকেই তিনি এই যে ৮ নম্বর ওয়ার্ড, সেই ৮ নম্বর ওয়ার্ডের
আপনাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের সকল স্তরে, আবাস মহিলা তৃণমূল কংগ্রেসের যে সকল স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা আছে তারা ব্যাগ, উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে।
মঙ্গলম যে হল, সেই হলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে পুজোর উপহার সামগ্রী এবং তার পাশাপাশি এলাকার যারা শিক্ষক, ছাত্রছাত্রী, চিকিৎসক তাদেরকেও কিন্তু সম্বর্ধনা দেওয়া হয়।
আপনাদেরকে বলবো, আপনারা একটু জোরে হাততালি করতালি দিয়ে ওনাকে আরো উৎসাহ জাগান, যাতে আপনাদের আপনাদের সারাক্ষণের জন্য সর্বস্তরে 24 ঘন্টা যেন আপনাদেরকে পরিষেবা দিতে পারে।
এবং সেই অনুষ্ঠানে এসেই আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়ে এবং সরকার যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মানা হয়নি বলে তারা আবার নতুন করে কর্মবিরতির ডাক দিয়েছে এবং সেই কর্মবিরতি নিয়ে কিন্তু আবারও জুনিয়র ডাক্তারদের এই সিদ্ধান্তের বিরুদ্ধেই কিন্তু মুখ খুলতে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।
ধন্যবাদ সবাইকে।
বরাবরই তিনি এই কর্মবিরতির বিরুদ্ধে কথা বলেছেন।
প্রকাশও আমার জন্য অপেক্ষা করেছে। আপনাদের কাছে আসতে পেরে নিয়ে খুব ভালো লাগলো। সবাই ভালো থাকুন। ডাক্তারবাবুদের কাছে আমার একই যে দেখুন, আমি যতটুকু বুঝি মানুষের পরিষেবা দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। অন্য কিছুকে আঁকড়ে বসে থাকলে কিন্তু ওপরওয়ালা সহ্য করবে না। মানুষকে পরিষেবা দিতে হবে। হসপিটালে কারা যায়? গরিব মানুষরা যায়, মধ্যবিত্ত মানুষরা যায়। আরে উচ্চ মধ্যবিত্ত এবং বড় লোকদের জন্য তো নার্সিংহোম রয়েছে। গরিব মানুষকে কাঁদিয়ে কেউ কখনো কিন্তু ভালো থাকতে পারে না, এ অন্তত আমি বিশ্বাস করি। যার যতটুকু চেষ্টা করে যতটা সম্ভব হয় গরিব মানুষদের জন্য আগে করা উচিত, এটাই আমি মনে করি। নমস্কার।
আজকের এই অনুষ্ঠানটা যেহেতু
একটা জিনিস জানেন তো, গঙ্গা জলে গঙ্গা পুজো হয় না, আমরা সেই গঙ্গা জলে গঙ্গা পুজো করতে যাচ্ছি।
দেবীপক্ষ পড়ে গেছে, আমরা আমাদের মায়েদের বোনেদের কিছু পুজোর উপহার যেমন আমরা বাড়িতে দিই, সেরকম আমরা সবাই মিলে ডেকে একসঙ্গে বসে কিছু ঠাকুরের গান শুনে কিছু শুভেচ্ছা বিনিময় করে আমরা তাদের উপহার দিলাম।
কারণটা বলছি যে এত গাছ আমরা যার উদ্যোগে দিচ্ছি, তিনি হলেন আমাদের সেই পরিবেশ কর্মী শেখ
তার সঙ্গে যারা গতবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য সংবর্ধনা দেওয়া হলো এবং এই ওয়ার্ডে যারা চিকিৎসার কাজ করে সেই সমস্ত চিকিৎসকদেরকে আমরা সম্মান জানালাম, তারা যেভাবে সমাজের কাজ করে সেই জন্য।
মাহমুদ আলীর সহযোগিতায়। তাই সেই মাহমুদ আলীকে পেয়ে আমরা ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানাবেন কেশব রায় এবং প্রীতম দত্ত।
এবং টিচার্স যারা স্কুলে শিক্ষকতা করে এবং প্রাইভেট টিউশনি করে, সবাইকেই আমরা ডেকে আমরা তাদেরকে সম্মান জানালাম।
কেশব রায় এবং প্রীতম দত্ত তাকে সংবর্ধনা জানাবেন। তাই বারে বারে যে কথাটা বলছিলাম যে গঙ্গা জলে গঙ্গা পুজো হয়,
এই ধরনের কর্মসূচি হলো আমাদের।
মাননীয় সাংসদ এসেছিলেন, তিনি প্রশংসা করলেন এবং তিনি সামগ্রিক বিষয় যেভাবে।
এই যে এত ছাত্রছাত্রী থেকে শিক্ষক থেকে
কেউ কেউ উৎসবটাকে সেইভাবে হয়তো এ করতে চায়নি।
শিক্ষক শিক্ষিকা এবং ডাক্তারদেরকে যে আমরা এত গাছ দিয়ে যে সংবর্ধনা জানাতে পেরেছি, তা সম্ভব হয়েছে আমাদের বিশিষ্ট পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলীর হাত ধরেই।
হ্যাঁ, এটাই বললেন যে কিছু ষড়যন্ত্রকারী মানুষ যারা কোনো একটা ঘটনাকে জিইয়ে রেখে আজকে যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করছে, তার ফলে কিন্তু ক্ষতি হচ্ছে একদম সমাজের নিচের স্তরের মানুষ, যারা হ্যান্ড টু মাউথ, যাদের দিন আনি দিন খাইতে চলে, সেই সমস্ত মানুষগুলো এই উৎসবের মরশুমে তারা যদি ঠিকমতোভাবে কাজ করতে না পারে, তাদের পরিবার কিন্তু নিরান্নভাবে থাকবে।
হ্যাঁ, গঙ্গা জলে গঙ্গা পুজোটাই হচ্ছে, এইটাই হলো গঙ্গা জলে গঙ্গা পুজো।
তা সেই জায়গাতে তিনি সতর্ক করেছেন।
মাহমুদ ভাইয়ের দেওয়া গাছ মাহমুদ ভাইকে সংবর্ধনা জানা হচ্ছে।
তিনি আমাদের অভিভাবক, তিনি যেভাবে উপলব্ধি করে সতর্ক, মানে সমাজকে সতর্ক করেছেন, সাধারণ মানুষদের সতর্ক করেছেন যে এই ষড়যন্ত্রকারীদের ফাঁদে আপনারা পা দেবেন না, আপনারা সঠিকভাবেই আপনারা এগিয়ে চলুন এবং এই যে পুজোর মরশুম, এই যে উৎসবের মরশুম, এই মরশুমে আপনারা সবাই মিলে মায়ের আরাধনা করুন। মায়ের আরাধনা করলেই সমাজ মুক্ত হবে, সমাজ এগিয়ে চলবে।
এবং আজকেও ৮ নম্বর ওয়ার্ডে এসে এভাবেই তিনি যে কর্মবিরতি নতুন করে জুনিয়র ডাক্তাররা করছেন তাদের উদ্দেশ্যে বললেন যে মানুষ, গরিব মানুষদের কাঁদিয়ে কেউ কিন্তু ভালো থাকতে পারে না এবং এই সাধারণ যারা গরিব মানুষ তারাই কিন্তু সরকারি হাসপাতালে যান চিকিৎসার জন্য, আর সেখানে যদি জুনিয়র ডাক্তাররা এভাবে চিকিৎসা পরিষেবা না দিয়ে পূর্ণ কর্মবিরতি পালন করে তাহলে কিন্তু এই গরিব মানুষগুলোই কিন্তু কাঁদবে এবং যার জন্য কিন্তু যারা এই কাজগুলো করছে তাদের কিন্তু ভালো হবে না।
জিৎ দেবকে সম্বর্ধনা জানাচ্ছেন রনি দাস। রনি দাস জিৎ দেবকে সম্বর্ধনা জানাচ্ছেন। শান্ত পরিষদের অন্যতম সদস্য কনভেনার জিৎ দেবকে সম্বর্ধনা জানাচ্ছেন রনি দাস। আমরা আমাদের প্রিয় এবং শ্রদ্ধেয় দাদাকে দু চার কথা বলবার জন্য অনুরোধ করব।
এভাবেই তিনি কিন্তু জুনিয়র ডাক্তারদের যে পূর্ণ কর্মবিরতি তা নিয়ে আবারও সরব হতে দেখা গেল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
নমস্কার। আজকের